দক্ষিণ ভারত ভ্রমণের প্রথম পর্বের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা গণেশহাট থেকে কটার সময় গাড়ি ছেড়েছিলাম এবং আমরা কতটা মজা করতে করতে আমরা সাঁতরাগাছি বাস পার্কিংয়ে আমাদের রাতের খাওয়া দাওয়া করার জন্য আমরা ওখানে পৌঁছেছিলাম, সেটা আপনারা দেখেছেন। আর যারা আশা করি ভিডিওটা দেখেননি তারা দেখতে পারেন, ভিডিওটা দেয়া আছে আমার চ্যানেলে। আর এই পর্বের ভিডিওতে আপনারা দেখা পাবেন আমরা উড়িষ্যা রাজ্যের ট্যাক্স কেমনভাবে কাটলাম এবং ট্যাক্স কাটার পর আমরা কোথায় গিয়ে আমাদের দুপুরের খাওয়া দাওয়া করানোর জন্য বাস দাঁড় করালাম বা আমরা দুপুরে কোন মন্দির দর্শন করলাম, আমরা ভুবনেশ্বরে কটার সময় পৌঁছালাম বা আমরা ভুবনেশ্বরে গিয়ে কোথায় আমাদের রাতে থাকার জন্য হোটেল নেওয়া হলো, সমস্ত কিছু আপনারা এই পর্বের ভিডিওতে দেখা পাবেন। আপনাদের সকলার আশীর্বাদ মাথায় নিয়ে আমি আমার দ্বিতীয় পর্বের ভিডিওটা শুরু করলাম।
তো বন্ধুরা, সময় ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় আপনার 5:45। আর যেহেতু আমরা ভুবনেশ্বর ঢুকছি এখন, এখন আমাদের গাড়ি চলছে দেখা পাচ্ছে। আর সত্যি মোটামুটি আমাদের ড্রাইভার কাকু খুবই ভালো গাড়ি চালাচ্ছেন। আর তো আমাদের এখান থেকে আমরা যেখানে এখন মোটামুটি আছি, এখান থেকে ভুবনেশ্বর দেখাচ্ছে প্রায় 200 কিলোমিটার এখনো বাকি রয়েছে। তো সামনে কোথাও আমাদের তো গাড়ি দাঁড় করাতে হবে, ওখানে সবাই ফ্রেশ ফ্রেশ পাবেন, বাথরুমে যাবেন, তো ওখানে টিফিনটাও দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, একটু আগে আমাদের ওডিশা আরটিও দাঁড় করিয়েছিল। তো আমাদের যেহেতু একটা লং লং জার্নি আছে, 30 দিনের, ওই জন্য আমাদের এক মাসের উড়িষ্যা ট্যাক্স কাটতে হলো। তো আমাদের এক মাসের জন্য যেহেতু কাটলাম, টাকা নিয়েছে আমাদের 16,500 টাকা নিয়েছে সব মিলিয়ে। তো মোটামুটি অনেক মনে হচ্ছে তো বেশি, যাই হোক মেশিনে যদিও কাটানো হলো, মোটামুটি ওই 16,470 টাকা দেখাচ্ছে। তো 30 টাকা বোধহয় এন্ট্রি বা ওদের মেশিন চার্জ কিছু বুঝতেই পারলাম না। তো আমাদের তো নিলে 16,500 টাকা নিচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা বুঝতেই পারছেন, এর আগে মোটামুটি এক মাস আগে এই কাকুরা এসেছিলেন, ওনাদের নিয়েছিল 9,500 টাকা। ওটাও নাকি 14 দিনের না কত দিনের কেটেছে বুঝতে পারছেন না, কিন্তু এবার আমরা কাটালাম, আমাদের নিয়েছে প্রায় 16,500 টাকা নিল। তো হ্যাঁ, নিতেই পারে, যেহেতু আমাদের প্রপার 28 দিনের কাটানো হলো এক মাসের। তো এখন গাড়ি চলছে আমাদের, দেখা পাচ্ছেন আপনারা। তো দেখা যাক, সমস্ত কিছু আপনাদেরকে দেখাতে থাকবো। তো বন্ধুরা এখন সময় ঘড়ির কাঁটায় প্রায় 8টা বাজে, আর কিছুক্ষণ আগে মানে ওই 7:30টার দিকে আমাদের বাস বালেশ্বরের কাছে একটা হনুমান মন্দিরের কাছে দাঁড়িয়েছে। তো এটা দেখা পাচ্ছেন যে বন্ধুরা, এটা হচ্ছে একটা হনুমান মন্দির, পাশে একটা শনি মন্দির রয়েছে, আর এই হচ্ছে আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে। আর মোটামুটি এখানে আমাদের দাঁড় করানো হয়েছে যে সকালে চা জলখাবার খাওয়ানোর জন্য। তো মোটামুটি এখানেও আমাদের একটা পরিকল্পনা হয়ে গেল যে এখানে আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে বার হবো। তো মোটামুটি বন্ধুরা কিছু জায়গা পাওয়া যাচ্ছে না যে রান্না করা বা একটা পায়খানা করানোর জন্য বা একটা টয়লেটের জন্য কোনো জায়গাই পাওয়া যাচ্ছে না। এখানে একটা খুবই ভালো, এখানে অন্ততপক্ষে 8 থেকে 10খানা বাথরুম পায়খানা রয়েছে, ওই জন্য করে আরো সুবিধা হলো। তো যাই হোক, আমরা এখানেই রান্না করানোর ব্যবস্থা রয়েছে এখানে হনুমান মন্দির পিছনে। এখানে আমাদের খাওয়া দাওয়ার যে ব্যবস্থা, দুপুরে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আর এদিকে আমাদের বাস রয়েছে, আর এদিকে ওদিকে রয়েছে একটা শনি মন্দির, আর এদিকে রয়েছে আপনার একটা হনুমানের বিশাল বড় মূর্তি রয়েছে। আর এখন তো সমীর কাও রয়েছে আমার সাথে। তো বলো সমীর কা, কিছু বলবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভদ্রকে এসে পৌঁছেছি।
বলো। আচ্ছা।
এবং টিফিন করা হচ্ছে, চা খাওয়া হয়েছে, এবারে মুড়ি টিফিন করা হচ্ছে, এরপরে রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে।
আচ্ছা,
কালকের আমরা তোমার সাঁতরাগাছি থেকে ডাইরেক্ট এখানে চলে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো রাতে এলাম। তো এখন আমরা যাবো ভুবনেশ্বর।
হ্যাঁ, এখন এখান থেকে আমরা ভুবনেশ্বরে যাব।
আর ভুবনেশ্বর যেতে গেলে বন্ধুরা এখনো পর্যন্ত 150 কিলোমিটার প্লাস রাস্তা বাকি আছে। ওই জন্য করে আমরা কি করছি বন্ধুরা, যে ভোরবেলা থেকে আমরা জায়গা খুঁজছি, একদম জায়গা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে বন্ধুরা। ওই জন্য করে আমরা এখানে একটা ভালো জায়গা পেয়েছি, একটা খুব পরিষ্কার জায়গা বন্ধুরা, চারিদিকে এখানে জায়গা পেয়েছি। এখানে আমরা আজকে সকালে চা জলখাবার খাওয়ানো হলো। এবার এখানে একটা হালকার উপর দিয়ে টিফিন দেওয়া হলো, মুড়ি চানাচুর দেওয়া হলো, ঝুড়ি ভাজা দেওয়া হলো।
এবার রান্না খাওয়ার ব্যবস্থা হয়।
তো এবার দুপুরে খাওয়া দাওয়া এখানেই করে আমরা বার হয়ে যাব। তো মোটামুটি এই চারিদিকের পরিবেশটা একটু দেখুন, অনেকটা পরিষ্কার বন্ধুরা, চারিদিকে পরিষ্কার, খুবই পরিষ্কার জায়গা দেখে আমাদের এখানে দাঁড় করার ছাওয়া জায়গা আছে। তো কি বলছো সমীরদা, বলো।
হ্যাঁ, বলছি আমরা এরপরে ভুবনেশ্বর যাব। ভুবনেশ্বরের পরে থেকে আমরা দক্ষিণ ভারতের দিকে রওনা হয়ে যাব।
তো
সেখানে গিয়ে আবার আমরা কিরকম পরিবেশ পরিস্থিতি হয় সেই সবগুলো আবার আমরা তুলে ধরবো।
হ্যাঁ, তার জন্য করে ভিডিও দেখতে হবে, তাই তো?
হ্যাঁ, ভিডিওটা দেখতে হবে, দেখতে।
তো বন্ধুরা সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো যে আমরা আমাদের যে ট্যুর যে আমরা করি, আমাদের যে অভিজ্ঞতা, বাস্তবিক অভিজ্ঞতা সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আরে চলে এসে ফোন করতে করতে বলছে যে আমাদের কি বাদ দিয়ে দিচ্ছ বলো।
হ্যাঁ, আমরা তাহলে এখন বালেশ্বরেতে আছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা হচ্ছে। আমরা এখানে চান টান করছি। হ্যাঁ, পায়খানা বাথরুম সব কিছু ব্যবস্থা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এবারে এখানে চান টান খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার বের হবো।
রওনা দেবো।
হ্যাঁ
তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আর আমাদের পাশে সমস্ত লোকের সাথে কম বেশি করে প্রত্যেকের সাথে পরিচয় করাবো, তাই তো?
হ্যাঁ
কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকের সাথে পরিচয় করা হবে।
হ্যাঁ, যে আমরা যে এসছি এই 60 জনের একটা পরিবার বন্ধুরা, যে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। তো তার জন্য কি করতে হবে বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে হবে। এখন আমাদের প্রায় রান্না হচ্ছে এখন। তো সব আমাদের এখানে হচ্ছে এখন কুমড়ো আলু, তারপর আপনার মাছের মাথা দিয়ে একটা ঘ্যাঁট মতো হচ্ছে, আর ওইদিকে হচ্ছে ভাত প্রায় হয়ে গেছে, আর ডিমের তরকারি হবে, পাঁপড় ভাজা হবে, আর না হলে হচ্ছে আপনার আলু ভাজা হবে। যাই হোক, তো দেখাই পাচ্ছেন। আর অপুদা রান্না করছে, আর এদিকে আমাদের জেঠু আছে। জেঠু এবার একটু তাকাও, কি কাজ করছে এখন? আলু ছাড়ানো হচ্ছে। তো আমাদের তাপস দাও আছে, আমাদের তাপস দার একটা নাম আছে, আমার তাপস দা নাম হচ্ছে ন্যাড়া, ন্যাড়া দা, বুঝতে পেরেছো? তাপস কেউ যায় না, কিন্তু ন্যাড়া নামে বিখ্যাত। কি অবুদা, তাই তো? আর সত্যিকারে লোকে ভালোবাসে তাই বলে ডাকে, যাই হোক। তো মোটামুটি আর অমায়িকা এদিকে ভাত পায় নামানো পায় শেষের মুখে, তাই তো অমায়িকা? তো ভাত ওদিকে নামিয়ে রেখেছে, আর কিছু বেশি হয়েছিল ওই জন্য বালতিতে নামাচ্ছে, যাই হোক। বন্ধুরা ঘড়ির কাঁটা এখন বাজে প্রায় 10:30, আর আমাদের এখানে স্নান টান করা হয়ে গিয়েছে, আর মোটামুটি প্রায় রান্নাও কমপ্লিটের মুখে। আর একটা কথা বলি বন্ধুরা, আগামী দিনে আপনারা যারা দক্ষিণ ভারতে আসবেন বা পুরীতে আসবেন তাদের জন্য একটা ভালো জায়গা বলছি। এই যে পিছনে দেখা পাচ্ছেন এটা হচ্ছে শনি মন্দির, আর ওদিকে রয়েছে আপনার একটা হনুমানজির বিশাল বড় মূর্তি রয়েছে। আর তো এই বিশাল বড় এরিয়ার মধ্যে মোটামুটি খুবই পরিষ্কার জায়গা। আপনারা চাইলে যখন আপনারা পুরীতে যাবেন বা দক্ষিণ ভারত ভ্রমণ করবেন তখন আপনারা এখানে খাওয়া দাওয়া বা টিফিনের ব্যবস্থা এখানে আসতে পারেন, খাওয়া দাওয়া করাতে পারেন আপনাদের বাস নিয়ে এলে। তো এখানে খুব সুন্দর জায়গা। আর বন্ধুরা স্নান বলুন বা পায়খানা বলুন বা সমস্ত কিছুর খুবই ভালো সুব্যবস্থা রয়েছে। তো আমি একটু দেখিয়ে দিই চলুন। তো মোটামুটি এই সামনে এই নিচেরটা হচ্ছে লেডিস বাথরুম রয়েছে, আর স্নানও ঘর রয়েছে, আর উপরে আপনার জেন্টস ছেলেদের জন্য, ঠিক আছে বন্ধুরা। ওখানে ওপারে স্নান করারও জায়গা রয়েছে। আর এখানে রয়েছে একটা শনি মন্দির প্রচন্ড। আর এর পিছনেও ছেলেদের জন্য এমনি বাইরে প্রচুর অনেক কলের ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে এলে মোটামুটি খুবই ভালো হবে। আর একটা কথা বন্ধুরা, আপনারা যদি আগামী দিনে আসেন তার জন্য আমি একটু বলে দিয়ে রাখি আপনাদের, এখানে আপনারা নিরামিষও খাওয়াতে পারেন, আমিষও খাওয়াতে পারেন। তার জন্য কি করতে হবে, একটু কর্তৃপক্ষের সাথে একটু কথা বলে নিতে হবে, বুঝতে পেরেছেন বন্ধুরা? এখানে যারা দেখাশোনা করে ওনাদের সাথে একটু কথা বলে নেবেন যে আপনারা যদি আমিষ খান বলবেন যে আমরা আমিষ খাবো, বা নিরামিষ খাওয়ালে তো কোনো ব্যাপারই নেই, যেহেতু মন্দির এলাকার মধ্যে, ঠিক আছে বন্ধুরা। আর হ্যাঁ বন্ধু, আর একটা মেন কথা যে আমাদের কত টাকা নিয়েছে এখানে রান্না খাওয়া দাওয়া করানোর জন্য। আমরা তো প্রায় এখানে এসেছি সকালবেলা, আমাদের এখানে রান্না খাওয়া দাওয়া করানোর জন্য নিয়েছে আমাদের 600 টাকা ভাড়া নিয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে সবাই বসে রয়েছে, আর এখন তো প্রায় আমাদের রান্না কমপ্লিটের মুখে। চলুন আপনাদেরকে একটু রান্নাঘরের কাছ থেকে ঘুরিয়ে আনি। তো বন্ধুরা প্রায় সমস্ত লোকের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা বসে পড়েছি একদম লাস্ট। দেখা পাচ্ছেন প্রায় সবার খাওয়া কমপ্লিট, আর ওদিকে খাওয়া মানে খাচ্ছেন, সব জায়গা করা হয়েছিল। তো আমরা লাস্ট পর্যন্ত বসে পড়েছি, আর যেটা তো প্রায় খাওয়া শেষ, আমি সবাই বসলাম। তো এই দেখুন এদিকে একটা ডিম আছে, মাছ ছিল, মাছও নিয়েছি, আর তরকারি রয়েছে। আর এটা হচ্ছে আপনার, এটা কি গো, কুমড়ো আলু আর মাছের মাথা দিয়ে আর এক ঘ্যাঁট। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই আমি আপনাদের সঙ্গে আবার কথা বলবো। তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 12:30, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের যে রান্নার মালপত্র ছিল সমস্ত কিছু গাড়িতে তোলা হয়ে গেছে। এইবার আমাদের গাড়ি এখান থেকে ছেড়ে দেওয়া হবে, আর আমরা এখন তো যাবো ভুবনেশ্বর। তো কি কিছু হ্যাঁ বলো।
এটাকে আমরা এখন বালেশ্বরে আছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বালেশ্বরে আমাদের খাওয়া দাওয়া হলো। আচ্ছা, খাওয়া দাওয়া খুব ভালোই হলো।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, মাছের ঝোল হয়েছে বা ডিমের তরকারি হয়েছে, হ্যাঁ, একটা কুমড়োর তরকারিও হয়েছে মাছ টাছ দিয়ে। হ্যাঁ, খাওয়া খুব ভালোই হয়েছে, সব একসঙ্গে মিলেমিশে খাওয়া হয়েছে, খুব আনন্দ পাওয়া হয়েছে। হ্যাঁ, তো এবার আমরা তাহলে এরপরে কোনখানে যাবো?
এবার আমরা ভুবনেশ্বর যাচ্ছি এখান থেকে।
আচ্ছা, তাহলে এখান থেকে আমরা এখন কত বাজে টাইম?
এখন তো বাজে তোমার 12:30 বাজে।
আচ্ছা, 12:30। আমাদের খুব তাড়াতাড়িও খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, তো আর বন্ধুরা আগে কোনো জায়গা পাচ্ছি না, আগে কোনো জায়গায় পাওয়া যাবে না ওখানে, ওই জন্য করে আমাদের এখানে করা হলো।
হ্যাঁ, সকালে টিফিন খেয়েছি। হ্যাঁ, এত তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, একটু না হলে আবার ওদিকে দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, ওই দেরি হওয়ার জন্যে আমরা এখানে রান্না করলাম।
বলো।
এই 3-4খানা তরকারি হলো, হয়ে খাওয়া দাওয়া করে এবার গাড়ি কিনে লোক তোলা হচ্ছে, লোক তুলে এবার লোক সব উঠে গেছে, আর উঠতেছে ওরা এবারে ওই ভুবনেশ্বরে যাবে।
লোক পায় তো ওটা উঠে গেছে, তো লোক পায় উঠে গেছে বন্ধুরা। তো হ্যাঁ, তো বন্ধুরা গাড়ি ছাড়া হবে এখন, আর 12:30 বাজে, ওই ঘন্টা তিনেক মতো মধ্যে আমরা ভুবনেশ্বর ঢুকে যাব। তো বন্ধুরা সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আমরা এই যে এক মানে 60 জনের একটা বিশাল বড় পরিবার নিয়ে এখন আমরা এগোচ্ছি, সুতরাং এক হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরস্পরে বন্ধুত্ব বন্ধুত্ব হাত বাড়িয়ে দিয়ে পরস্পরে মিলেমিশে আনন্দ করে বেড়ানোর জন্য আমরা সকলে খুব খুশি। হ্যাঁ, এইভাবে আমরা বেড়াবো।
তো যাই হোক যেটা এরপরে তো মোটামুটি সমস্ত কিছু তো দেখানো হবে ভিডিওর মাধ্যমে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সমস্ত কিছু দেখানো হবে একদম।
তাই নাকি?
এখান থেকে বেরিয়ে মহাত্মা কন্যাকুমারী মেয়ে,
কর্ণাটক পর্যন্ত,
মহাবলীপুরম আছে, শ্রীরঙ্গম আছে,
হ্যাঁ
হ্যাঁ, কর্ণাটক পর্যন্ত যাওয়া হবে।
তারপর কন্যাকুমারী আছে, কর্ণাটক, সমস্ত কিছু, সমস্ত এই দক্ষিণ ভারত।
কন্যাকুমারী আছে, সব আছে এগুলো সব। 24 দিন আমরা 24 দিন ঘুরতে বেরিয়েছি, 24 দিন হলে এগুলো সব দেখবো।
ঠিক আছে, তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া করার পর গাড়ি ছেড়ে দেওয়া হয়েছিল, আর মোটামুটি এখন তো প্রায় 0.75 ঘন্টা মতো আমাদের গাড়ি চলছে। আর আমরা এখন আছি উড়িষ্যা রাজ্যের আপনার বালেশ্বর জেলার মুলটি গ্রামের উপর দিয়ে যাচ্ছে। আর এখান থেকে আপনার ভুবনেশ্বরের দূরত্ব দেখাচ্ছে 135 কিলোমিটার। তো বন্ধুরা দেখা যাক, প্রায় 3 থেকে তো 3.5 ঘন্টা প্লাস টাইম লাগবে। তো এখন যদিও আমাদের গাড়ি চলছে, ভালোই চলছে আমাদের গাড়ি। আর এদিকে একটু মেঘলা আকাশও রয়েছে, দেখুন একটু চারিদিকটা। হ্যাঁ, প্রায় 5 কিলোমিটার আগে একটু বৃষ্টি হয়েছিল বটে। তো এখন যদি আমাদের গাড়ি চলছে, আর এখন ঘড়িতে বাজে প্রায় আপনার 1টা বেজে গেছে বন্ধুরা। তো দেখা যাক কটার মধ্যে আমরা ভুবনেশ্বর পৌঁছাই। সমস্ত কিছু আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো, যাতে করে আপনারা যারা আগামী দিনে আসবেন আপনাদের অনেক সুবিধা হবে।
বন্ধুরা, এখন সময় ঘড়ির কাঁটায় প্রায় আমরা 3টে 20 মতো বাজতে যায়। আর গুগল ম্যাপ বলছে এখনো ভুবনেশ্বর বাকি রয়েছে প্রায় 32 কিলোমিটার মতো। তো আমাদের গাড়ি এখন চলছে। একটু আগে একটা জায়গায় দাঁড় করানো হয়েছিল, একটা রাস্তা প্রায় দাঁড় করানো হয়েছিল যে টয়লেট বাথরুম করার জন্য। তো এখন আমাদের গাড়ি চলছে। তো মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে আমরা ভুবনেশ্বরে, ওখানে তো আমাদের নাইট স্টে আছে, তো আমরা ওখানে ঘরে ঢুকে যাব। তো চলুন দেখা যাক কতক্ষণের মধ্যে আমরা পৌঁছাই। আর সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো যে আমরা কোথায় থাকছি না থাকছি। তো তার জন্য কি করতে হবে বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে হবে। আর সামনে একটা দেখুন কত বড় একটা নদী রয়েছে এখানে, আর ব্রিজের উপর থেকে আমরা পার হচ্ছি এখন। দেখুন, আর কাশফুল দূরের দিকে দেখা যাচ্ছে বন্ধুরা, এদিকে খালি কাশফুল ফুটে রয়েছে। আর এদিকে কি ব্যাপার বলুন তো বন্ধুরা, এদিকে শুকনো রয়েছে, কিন্তু কিছুক্ষণ আগে 5 কিলোমিটার অন্তর অন্তর কি প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। 5 কিলোমিটার আগে বৃষ্টি হচ্ছে, তারপরে কোনো মানে বৃষ্টির কোনো নাম নেই। দেখুন চারিদিকটা একটু। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আগে সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো বন্ধুরা এখন ঘড়ি কাটার সময় প্রায় 4:45 বাজতে যায়, আর আমরা এখন চলে এসেছি ভুবনেশ্বর পার্কিং এতে। তো প্রায় সমস্ত কিছু মালপত্র নামানো হয়ে গিয়েছে। এখান থেকে একটা অটো করতে হবে, অটো করে নিয়ে এই পাশেই মোটামুটি এই কাছাকাছি একটা মানে আমাদের কমপ্লেক্স নেওয়া হয়েছে, যে বিয়ে বাড়ির ওখানে আমাদের থাকা হবে। সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখাবো। আর তো পার্কিং এ মোটামুটি ভালোই গাড়ি রয়েছে, দেখা পাচ্ছেন বন্ধুরা। আর যেহেতু আমাদের এখানে আজকে রাতে থাকা হবে, তাই জন্য করে আর মালপত্র সমস্ত কিছু নামিয়ে নিতে হচ্ছে। আর এখানে আর ওপরের মালপত্র সমস্ত কিছু নামিয়ে ভিতরে রাখতে হচ্ছে। তো চলুন বন্ধুরা, সমস্ত কিছু আপনাদের সঙ্গে দেখাতে থাকবো। তো বন্ধুরা আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি যেখানে আমাদের ঘর নেওয়া হয়েছে। আর অটোতে করে সমস্ত রান্নার মালপত্র চলে গেছে যেখানে আমাদের ঘর নেওয়া হয়েছে। আর আমরা এখন হাঁটছি, আমাদের রান্নি অপুদা এখন সামনে যাচ্ছে। আর বন্ধুরা এখন আমরা চলে এসেছি সিদ্ধি মণ্ডপ, যেখানে আমাদের ভুবনেশ্বরেতে আমাদের এক রাতে থাকার জন্য ঘর নেওয়া হয়েছে। আর ভিতরে
হলেতে আমাদের এক বাস লোকের থাকার জায়গা করা হয়েছে। তো এখানে আমাদের রান্না খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা করা হচ্ছে, যদিও ভিতরে খাওয়া দাওয়া এখানে রান্না হবে, আর ভেতরে হলেতে আমি দেখিয়ে দিচ্ছি, চলুন। এখানে রাতে খাওয়া দাওয়া করানো হবে। আর উপরে একতলাতে উপরে আমাদের ওখানে হলেতে সবাই আছেন। তো আর মোটামুটি এখানে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আর এখানে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। এই পর্বের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।